পবিত্র কোরআন মাজিদ পড়তে পড়তে একটা চমৎকার কিছু আমি আবিষ্কার করেছি, যেটা সবাই হয়তো জানে কিন্তু আমার জন্য নতুন। সূরা বাকারা পড়ছি, 3 নম্বর যে পারা রয়েছে সেখানে সূরা বাকারার 255 নম্বর আয়াতে আমি এখানে দেখতে পেলাম যে আমার খুব পরিচিত মনে হচ্ছে। তারপর এটা তো আয়াতুল কুরসি মনে হলো। আসলে আয়াতুল কুরসি জানতাম যে সবসময় আমরা নামাজে পড়ি, বাইরে নামাজের বাইরেও আমরা পড়ি, কিন্তু এটা কোরআনের আয়াত হিসেবে আমি জানতাম। তবে এটা যে কোরআনের পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার 255 নম্বর আয়াত, সেটা আমার জানা ছিল না। তো আমি সেটা পড়েছি এবং আরও এখন কন্টিনিউ করব কোরআন শরীফ পড়া, কিন্তু তারপরও আমি এই ভিডিওটা করছি এই জন্য যে এটা হয়তো অনেকেই আমার মতো জানেন না নির্দিষ্ট করে। তো ভিডিওটি করার উদ্দেশ্য এই যে এত ফজিলতপূর্ণ একটা আয়াত যেটা আমরা দোয়া হিসেবে ব্যবহার করি এবং এর অর্থ এত চমৎকার যেটা আমরা আমাদের জীবনে আমরা এটা সবসময় আমরা আরোপ করতে পারি, যার বরকতে আমাদের জীবন হবে বরকতময় এবং ফজিলতপূর্ণ। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি এত সুন্দর জীবন বিধান পবিত্র কোরআন মাজিদ আমাদেরকে দেওয়ার জন্য। আয়াতটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। তাকে না তন্দ্রা স্পর্শ করে আর না নিদ্রা। আকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তারই। এমন কে আছে যে তার কাছে সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? তিনি তাদের অগ্র পশ্চাতের সব কিছু জানেন। তার ইচ্ছা ব্যতিরেকে আর তার জ্ঞানের কোনো কিছুই কেউ আয়ত্ত করতে পারে না। আর তার আসন সমুন্নত, আর তার আসন আসমান ও জমিন পরিবেষ্টিত। এদের হেফাজতে তার কোনো কষ্ট হয় না। তিনি সমুন্নত মহামহিম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।